আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত 2024 সালে নতুন কারিকুলাম শুরু হয়েছে। যেহেতু বিষয়টি নতুন, তাই অনেকের মধ্যেই নানা রকম প্রশ্ন সৃষ্টি হচ্ছে, যেমন শিক্ষক, যেমন ছাত্র এবং অভিভাবকদের মধ্যে। তো এই প্রশ্নের উত্তরগুলো বের করার জন্য আমি ধারাবাহিকভাবে কয়েকজন অভিজ্ঞ শিক্ষকের সাথে কথা বলবো। তো সেই ধারাবাহিকতায় আজকের পর্বে আমি আছি মোহাম্মদ মুশফিকুর রহমান, সিনিয়র শিক্ষক, বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজ, এবং আমার সামনে যিনি বসে আছেন
আমি মৃণাল কান্তি বিশ্বাস। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে পড়ালেখা করেছি। বর্তমানে আমি বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষক হিসেবে নিয়োজিত আছি।
তো স্যার দীর্ঘদিন প্রায় 30 বছর যাবৎ শিক্ষকতা পেশায় আছেন, যার কারণে এই পেশা থাকার কারণে দীর্ঘদিন ওনার যে বাংলাদেশে যে অনেকগুলো কারিকুলাম এসেছে, সেই কারিকুলামের সাথে কাজ করার সুযোগ হয়েছে। তো এই যে পুরাতন কারিকুলামে উনি তো পড়িয়েছেন দীর্ঘদিন, তো নতুন কারিকুলামে কি ধরনের বিষয় যুক্ত হয়েছে যার কারণে দক্ষ নাগরিক হিসেবে বা দক্ষ জনশক্তি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে স্যার যদি একটু আমাদেরকে বলতেন তাহলে আমরা উপকৃত হতাম। স্যার একটু বলেন।
হ্যাঁ, আমি মনে করি আমাদের দেশের প্রেক্ষাপটে নতুন যে কারিকুলাম শুরু হয়েছে গত 2 বছর ধরে, এটা আমাদের জন্য খুবই পারফেক্ট এবং আমি মনে করি এই কারিকুলাম দিয়েই আমাদের দেশ তো এখন স্বল্পোন্নত দেশ, এটা খুব অচিরেই উন্নয়নশীল দেশে পদার্পণ করবে।
উন্নয়নশীল দেশে পদার্পণ করবেন। এইখানে যে আপনার কি ধরনের পরিবর্তন, ধরেন আপনার এই যে বিষয়ভিত্তিক যেমন 10টা বিষয় এখানে যুক্ত করা হয়েছে, এই 10টা বিষয়ে আসলে কেমন ধরনের পরিবর্তন হওয়ার কারণে আপনার মনে হচ্ছে যে দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠবে?
আমাদের দেশে আগে যে কারিকুলামগুলো ছিল তখনকার সময় উপযোগী ছিল, কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় কারিকুলামগুলো তখনকার সময়ে ঠিকই ছিল, কিন্তু বর্তমান যে বিশ্ব, যে পরিবর্তনশীল যে বিশ্ব শিল্প বিপ্লব শুরু হচ্ছে বা অলরেডি হয়ে গেছে, তখন যে নতুন অনেক পুরাতন কাজ কিন্তু এখন আর নাই, আর নতুন নতুন অনেক কাজ, অনেক পেশা এসেছে।
জি, পরিবর্তনশীল, জি হচ্ছে, হয়ে গেছে, জি,
আগের পেশাগুলো দেখা যায় যে খুবই অদক্ষ ছিল, সময় সাপেক্ষ ছিল, শ্রম দিতে হতো প্রচুর, কিন্তু সেখান থেকে আসলে আমরা প্রোডাক্ট অতটা আশানুরূপ পাইতাম না। কিন্তু বর্তমানে আর টেকনোলজির উন্নয়নের কারণে, নতুন নতুন পেশা আসার কারণে আমাদের আসলে পুরাতন ওইগুলো আর বর্তমানের সাথে খাপ খাইয়ে চলতে পারছে না। এখন দেখা যায় খুব দক্ষ জনশক্তি দরকার, যে কারিকুলাম মধ্যে এখন কিন্তু পাওয়া যাচ্ছে সেটা। আমি দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্লাসে, ক্লাস 6-এ যে স্টুডেন্টগুলো পড়ালেখা করে তারা কিন্তু এখন স্বাবলম্বী, তারা নিজের কাজ নিজেই করতে পারে। যেমন সকালে সকালে ঘুম থেকে উঠে তারা কিন্তু বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, মাকে হেল্প করা, বাবাকে হেল্প করা, বাবা কোথায় যাচ্ছে, কত টাকা উপার্জন করে, তার কতটুকু হেল্প প্রয়োজন বা করতে হবে, এগুলোর সাথে কিন্তু তারা অলরেডি ইয়ে হয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
বা উৎসাহ দেওয়া হচ্ছে
আর তাছাড়াও কিন্তু আগের যে কারিকুলাম ছিল, আগের কারিকুলামে কিন্তু সেই সময় হয়তো ঠিক ছিল, কিন্তু হ্যাঁ চলতো, চলমান থাক, হ্যাঁ আমাদের দেশ অনেক পিছিয়ে পড়তো, হ্যাঁ অনেক পিছিয়ে পড়তো।
ওটা চলতো, যদি চলমান থাকতো তাহলে বিপদ হতো আমাদের দেশের জন্য, একটা পিছিয়ে পড়তো।
তা বর্তমান কারিকুলামে যেহেতু এখানে আর স্বাবলম্বীর কথা বলা হয়েছে এবং আত্মনির্ভরশীলের কথা বলা হয়েছে এবং নিজেরা উদ্যোক্তা হবে, আগের কারিকুলামে হ্যাঁ বেশি উৎসাহ দেওয়া হয়েছে, হ্যাঁ উদ্যোক্তা হইতে হবে,
হ্যাঁ, এটাকে বেশি ই করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে যে উদ্যোক্তা হতে হবে। যেমন আগে অনেক মানে আমরা যখন পড়াশোনা করতাম বা আপনারা যখন পড়াশোনা করতেন তখন বাবা মার একটা ইচ্ছা ছিল যে তুমি ভালো করে পড়াশোনা করে ভালোভাবে ভাইবা দিয়ে ভালো ই করে তোমাকে বিসিএস অফিসার হতে হবে বা যে কোনো একটা সরকারি কর্মকর্তা হতে হবে।
বিসিএস অফিসার হবে, হ্যাঁ সরকারি চাকরি করতে হবে।
কিন্তু সেই টেন্ডেন্সি কিনা এখন মনে হয় আস্তে আস্তে মনে হয়
এরকম গত 10 বছর আগেও বা গত 5 বছর আগেও কিন্তু আমি দেখেছি আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে তাদের ইচ্ছা ছিল যে পাশ করে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অথবা যে কোনো লাইনে যে অন্তত সরকারি চাকরি পাবে।
হ্যাঁ হ্যাঁ, যে এরকম অন্তত চাকরি করবে, মানে
আর হ্যাঁ, কিন্তু বর্তমানে কিন্তু আমি দেখতে পাচ্ছি গত 2 বছর ধরে ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু ওই ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার প্রবণতা কমে গেছে এবং তারা নিজেরাই যাতে কোনো কিছু করতে পারে, উদ্যোক্তা হইতে পারে, ঠিক এরকম মনোভাব নিয়ে কিন্তু তারা আসলে ক্লাস করছে এবং ওদের অনেক ভালো ভালো লাগছে।
কমে গেছে।
আজকেও আমি একটা ক্লাসে জিজ্ঞাসা করেছি ছাত্ররা কে কি হতে চায় বা ভবিষ্যতে কিভাবে চলবে, ওদেরকে বর্তমান কারিকুলাম আগে ভালো লাগেনি, কিন্তু আজকে ওরা বললো যে না, ওদের আসলে অনেক ভালো লাগছে, ওদের আগের মতো সে প্রেশার নাই, মুখস্থ করতে হয় না, পরীক্ষায় অত পাস ফেল বা
যদিও সেটা আমাদের কোনো জীবনে কাজে লাগতো কিনা সন্দেহ আছে, সেই জিনিসগুলো আমরা মুখস্থ করতাম আমরা,
হ্যাঁ সেটা লাগতো কিনা সন্দেহ আছে। আজকে একটা ছেলে তো বললোই যে আমরা যে আগে সরল অঙ্কগুলো করতাম অনেক সময় লাগতো, একটা সরল অঙ্কে 8 নম্বর বা 10 নম্বর থাকতো, হ্যাঁ এটা 5 ক্লাস 5, গত কয়েক বছর আগে ক্লাস 8 এর বইয়েও ছিল।
যে এটা ফাইভে মনে হয় বৃত্তি পরীক্ষা থাকতো এরকম। তো
ওই সরল অঙ্কগুলো আসলে তো এত সময় ধরে এত নম্বর দিয়ে করার দরকার নেই, ছাত্র বলল। এবং সে বললো যে এই অঙ্কগুলো আমরা ক্যালকুলেটারে বা ল্যাপটপের মধ্যে জাস্ট এগুলো ইনপুট করে দিলেই সাথে সাথে উত্তর চলে আসে, সুতরাং সেখানে আমরা প্রসেস করে কেন করবো, এটা পরীক্ষায় বা দিতে হবে কেন, পাস ফেল হয়ে গেলে বাবা মার কাছে রাগারাগি কেন শুনবো, বা টিচার অনেক সময় মার দিচ্ছে, বিদম প্রহার করছে, পড়তে ইচ্ছে করে না এবং মরেও যেতে ইচ্ছে করে।
এখন করা যায় সেই জিনিস কেন আমি এত প্রসেস করে পারবো। খুব সুন্দর সুন্দর খুব সুন্দর কথা বলছে ছাত্ররা। জি জি হ্যাঁ
তা আমাদের তো এখন যেহেতু কম্পিটিশন নাই, পাস ফেল নাই, অনেক ভালো লাগছে তাদের এই পদ্ধতিটা, এই কারিকুলামটা ওদের ভালো লাগছে।
জি জি। আরেকটা হচ্ছে আপনারা তো এই যে আমাদের বিদ্যালয়ে 3 দিন আগে গত রবিবারে একটা অনুষ্ঠান হতো, যে প্রদর্শনী হলো যে উদ্যোক্তাদের, সেখানে আপনি কি দেখলেন?
হ্যাঁ, উদ্যোক্তা মেলাই বলা চলে।
সেখানে মানে কি ধরনের আপনার বিষয় বোঝা গেছিল জীবন জীবিকারই একটা
হ্যাঁ, আমি আসলে দেখলাম ওরা খুব উদ্যোগী হয়ে ওই মেলাটায় অংশগ্রহণ করেছে এবং ওদের মধ্যে অনেক ভালো লেগেছে। আমি ওদের মধ্যে তথ্য নিয়েছি এবং গত ক্লাসে গতকালও আমি জিজ্ঞেস করেছি, আমার ক্লাসের 7 জন ছেলে উদ্যোক্তা মেলায় অংশগ্রহণ করেছিল, 7টা স্টল দিয়েছিল ওরা 7টা গ্রুপে, এবং ওদের মধ্যে কেউ কেউ দেখলাম যে বললো 420 টাকা ইনভেস্ট করে 1100 টাকা সে পেয়েছে, কেউ 750 টাকা ইনভেস্ট করে 2300 টাকা হয়েছে।
এটা। জি
এবং বললো, আমার কাছে বেশি ভালো লেগেছে একটা ছেলে বলল, স্যার জানেন আমি শার্পনার 3 টাকা করে কিনেছি, যে শার্পনার দোকানে 15 টাকা করে আমরা কিনে থাকি, সেইটা আমি 3 টাকা করে কিনে নিয়ে আসলাম এবং বিক্রি করেছি এখানে মাত্র 7 টাকা থেকে 10 টাকা। ওরা অনেক কিনেছে, আমার অনেক লাভ হয়েছে এবং ওরা অনেক খুশি হয়েছে, যেগুলো আমরা জানতাম না, দোকানের চেয়ে অনেক কম।
এবং দোকানের চেয়ে কম দাম দিয়েছে ওরা, দোকানের চেয়ে কম দাম দিয়ে তারপর লাভ।
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা জানি যে স্টেশনারি পণ্যের প্রচুর দাম, লাভ, যেমন একটা এক কৌটা শার্পনার বা ওই যে ইরেজার গুলা কিন্তু অনেক কম দাম, কিন্তু ওইগুলো যখন স্টেশনারি, তার মানে ওরা বুঝতে পারছে যে এগুলো যদি আমরা মানে বড় মানে পর্যায়ে করি, যেমন তারা এত ক্ষুদ্র পর্যায়ে করবে না, কিন্তু তারা যদি অনলাইন বিজনেস করে এরকম করতে পারে, করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম। ওরা তো অনেক অবাক হয়েছে।
হ্যাঁ
অবাক হয়েছে কিভাবে, যে সর্বনাশ, এটা উৎপাদন খরচ এবং যেখান থেকে পাইকারি বিক্রেতারা বিক্রি করে অল্প দামে, অথচ খুচরা বিক্রেতা এত বেশি দামে বিক্রি করে, এগুলো তো জানতাম না। আসলে ওরা এগুলো জানতো না, এই এখন জানতে পারছে, এই কারিকুলামকে সহযোগিতা করছে এবং ওদের অনেক ভালো লেগেছে, ওরা অনেকে উদ্যোক্তা হইতে চায়। তা আমি মনে করি যদি এরা পড়ালেখা করে আমাদের স্কুল থেকেই প্রতি বছর যদি এরকম মানসিকতা নিয়ে অন্তত 20 জন স্টুডেন্ট বা 30 জন স্টুডেন্টও বেরিয়ে যেতে পারে, এবং এভাবে আমাদের দেশে তো হাজার হাজার স্কুল আছে, এখান থেকে যদি বেরিয়ে আসে তাহলে আমাদের দেশ খুব অচিরেই উন্নয়নশীল বা উন্নত দেশে পরিণত হবে বলে আমি মনে করি।
হ্যাঁ জি, আমার যেটা মনে হয় স্যার, এটা আমার হয়তো ভুল হতে পারে, যে একটা দেশে যখন অনেক মানুষ চাকরি খোঁজে, তাহলে বুঝতে হবে দেশের অর্থনৈতিক অবস্থা এমন ভালো না।
হ্যাঁ, যদি একটা দেশের যদি অনেক শিক্ষিত যুবক, তারা যদি শিক্ষিত বেকার, তারা যদি চাকরি খোঁজে দিনের পর দিন না পায়, হতাশ হয়ে যায়, এরা হতাশ হয়ে যায়, এরা তাদের ওই হারিয়ে ফেলে, ওদের উদ্যম হারিয়ে ফেলে, যেটা আমাদের হচ্ছিল গত কয়েক বছরে প্রায় 30 লক্ষের বেশি শিক্ষিত বেকার আমাদের দেশে আছে।
হ্যাঁ, বোঝা গেল যে এটা একটা হ্যাঁ রিপোর্টে দেখা গেছে একটা, হ্যাঁ
হ্যাঁ, আমাদের দেশে আছে, রিপোর্টে দেখা গেছে। কিন্তু এরা তো উৎসাহ উদ্দীপনা সবই হারিয়ে ফেলেছে এবং হতাশা একটা জাতি।
সব হারিয়ে ফেলে
আসলে এই গত কয়েক বছরে আমাদের জাতিটা, এই যে যারা শিক্ষিত বেকার, এরা বিশাল হতাশার দিকে যাচ্ছিল।
হয়ে আসছিল।
কিন্তু আমি খুবই আশাবাদী এ কারণে যে আমাদের বর্তমান যে কারিকুলাম, এই কারিকুলামের মধ্যে এরা তাদের দক্ষতা, জ্ঞান, দক্ষতা এবং দৃষ্টিভঙ্গির কাঙ্ক্ষিত পরিবর্তন, এখানে হ্যাঁ মানবিকতা, মূল্যবোধ এবং মানবিকতার কথাও কিন্তু এর মধ্যে উল্লেখ করা হয়েছে এবং এটা কাঙ্ক্ষিত পরিবর্তনের মাধ্যমে এরা একটা আত্মনির্ভরশীল জাতিতে আমি আশা করি যে আগামী কয়েক বছরের মধ্যেই আমাদের এই যে ভবিষ্যৎ যে প্রজন্ম, এরা অনেক আত্মনির্ভরশীল হয়ে উঠবে এবং এরা অল্প সময়ে অল্প শ্রম এবং অল্প অল্প শ্রম সময় কায়িক পরিশ্রম দিয়েই ওরা অর্থ উপার্জন করতে।
এবং শুধু দক্ষতা না, এখানে কিন্তু মূল্যবোধের কথা বলা হয়েছে, মূল্যবোধের কথা বলা হয়েছে। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, কায়িক পরিশ্রম দিয়ে, হ্যাঁ, বেশি অর্থ উৎপাদন করা বা উপার্জন করা,
আমি অর্থের কথা এই জন্য বলছি যে আসলে আমাদের অর্থ দিয়েই চলছে।
পৃথিবীটা অর্থ দিয়ে চলছে, এটা তো বলে লাভ নাই, অর্থ ম্যানেজমেন্ট ছাড়া তো হবে না।
যদি কেউ বলে অর্থের পিছনে ছুটতে হবে না, না, এখানে তো যে বিষয়গুলো ওরা পাচ্ছে বইয়ের মধ্যে, এর মধ্যে অনেক মানবিক দিক রয়েছে, সহনশীলতার দিক রয়েছে এবং এবং তার ধৈর্য এবং সহনশীলতা সবই, সহানুভব সবই কিন্তু, হ্যাঁ, সবই এর মধ্যে আছে।
না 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 না, এটা কখনোই না। হ্যাঁ, মানবিক দিক আছে, যে যে দেশে যাক তার থাকতে হবে, সহানুভবতা, এই যে একসাথে থাকা, এই যে ধৈর্য ধরা, মানে টিকে থাকা, মানে একটা যে সবাই মিলে একসাথে বেঁচে থাকবো, সবাই মিলে ভালো থাকবো, এই যে একটা তাদের মধ্যে একটা গ্রুপ ওয়ার্ক করে তাদের মধ্যে সহযোগিতামূলক আচরণ করে যে একটা একটা সিস্টেমে নেওয়া হচ্ছে, এটা আমার মনে হয় খুব ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে একজন স্টুডেন্ট ছাত্রছাত্রী তার মা বাবা সহ সবাই কেমন যেন একটা টেনশনে থাকতো, পাশ করবে না ফেল করবে।
স্বার্থপর হয়ে যেত, স্বার্থপর হয়ে যেত, সেলফিশ টাইপের
অনেক সময় দেখা গেল এমনিতেই ফেল করে যাচ্ছে, ফেল করার কথা না, বা চাকরিতে পাচ্ছেও না, দেরি করছে, সেখানে কিন্তু সাংঘাতিক একটা সামাজিক অবক্ষয় এর মধ্যে ছিল।
অবক্ষয় হতো।
কিন্তু বর্তমান তা না, বর্তমান যেটা, এরা অবশ্যই একটা আত্মনির্ভরশীল এবং সচেতন এবং সৃজনশীল একটা জাতিতে পরিণত হবে বলে আমি আশা করি।
আর আচ্ছা, আপনার এটা এত তো কথা বললাম, আমরা আরো পরবর্তীতে আরো বিষয়ভিত্তিক কথা বলবো। স্যার যেহেতু আপনি বিভিন্ন বিষয় পড়িয়েছেন, যেমন গণিত, বিজ্ঞান এবং বর্তমান যে জীবন ও জীবিকা আপনি পড়াচ্ছেন, তো আমি ওগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দীর্ঘ ভিডিও দীর্ঘ হলে অনেকে বিরক্ত হয়ে যায়। যাক, আমরা একটু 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 যদি বলি যে এই ভিডিও শেষে বা এই কথা বলা শেষে আপনি গার্জেনদের মানে মানে ব্যাপারে কি আপনি মেসেজ দিবেন অভিভাবকদের একটু মানে ই করার জন্য, আশ্বস্ত করার জন্য?
হ্যাঁ, শিওর। আমি আমি অনেক অনেক গার্ডিয়ানের সাথেই কিন্তু আমার আলোচনা হয়, প্রত্যেকেই দুশ্চিন্তায় আছে।
হ্যাঁ
আগে ছাত্র ছেলে মেয়ে বাসায় অনেক পড়ালেখা করতো, এখন তো পড়ে না।
হ্যাঁ,
আগে তারা পরীক্ষা দিত, পাশ ফেল ছিল, ভালো রেজাল্ট করতো, খুশি হইতো।
বুঝতে পারতো গার্জিয়ানরা কি হচ্ছে,
হ্যাঁ, এটা তা তারা অনেকটাই গার্ডিয়ান যারা আছে তারা অনেকটাই চিন্তিত যে আমাদের ছেলে মেয়েরা হয়তো বা মানুষ হচ্ছে না, মানুষ হয়তো হবে না, এবং আমাদের জাতিটা হয়তো কোন দিকে যাচ্ছে বুঝতে পারছে না, খুব টেনশনে এবং দ্বিধান্বিত অবস্থায় আছে।
বুঝতে পারতো না,
তা আমি গার্ডিয়ানদের আশ্বস্ত করতে চাই যে আমরা যদি 5 বছর 10 বছর অপেক্ষা করি, অতদিন লাগবে না হয়তোবা, আমাদের দেশ অবশ্যই উন্নত দেশের কাতারে চলে যাবে। এই জন্য বলি যে আমাদের দেশ থেকে আমারই ছাত্র, গত বছরের বিষয়টা বলি, আমার দুজন ছাত্র বিদেশে চলে গেছে, কেউ অস্ট্রেলিয়া গেছে, কেউ ফিনল্যান্ডে গিয়েছে। যেখানকার ফিনল্যান্ডের পড়ালেখা বর্তমানে যে কারিকুলাম, এর সাথে ফিনল্যান্ডের কিন্তু কারিকুলাম পুরাটাই প্রায় মিল আছে।
অনেকটা মিল আছে।
তা ওখানে এক বছরে গিয়ে সে ছেলেটা কি করেছে, সে প্রথম বর্ষে পড়ালেখা শুরু করেছে, সে নিজে গাড়ি কিনেছে, সে নিজের পড়ালেখার খরচ সে নিজে উপার্জন করে, সপ্তাহে সে 32 ঘন্টা কাজ করে উপার্জন করে সে নিজে চলছে, নিজে গাড়ি কিনেছে, সে একটা ব্যাংকে চাকরি করে, সেখানে যাচ্ছে, গাড়িতে করে আসতেছে, পার্ট টাইম জব করে, এবং পাশাপাশি সে পড়ালেখা করতেছে।
মানে সে আয় করছে, মানে অনার্স করার পরে আয় করছে, পার্ট টাইম চাকরি করছে। হ্যাঁ,
এবং সে তার মায়ের জন্য, বাবার জন্য ভালো পোশাক কেনার জন্য গত 2 মাস আগে 20,000 টাকা সে পাঠিয়েছে। তার বাবা মা ব্যাপক খুশি। তাদের সেখানকার কারিকুলামটা আমাদের বর্তমান কারিকুলামের সাথে অনেকটাই মিলে যায়। আমি আশা প্রকাশ করছি যে অচিরেই আমাদের দেশের যারা এই যে স্কুল লেভেলে 9-10-এ যারা পড়ালেখা করে অথবা অনার্স মাস্টার্সে পড়বে, এরা এরা নিজেরা পার্ট টাইম জব করে, আমাদের দেশে জব আছে অনেক আছে, এবং ওরা নিজেরা যদি নিজেরাই তো উদ্যোক্তা হয়ে কাজ করতে শুরু করতে পারে, যেগুলো আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে আছে, তাহলে ওরা নিজেরা ওই যে বাইরের দেশে ইউরোপিয়ান কান্ট্রিতে ছেলেপেলেরা যেমন পড়ালেখা করে নিজেদের খরচ নিজেরা মেটায়, বা আমেরিকাতে যেমন মেটায়, আমাদের দেশে ছেলেপেলেরা যে আমরাই তো দেখি আমাদের স্টুডেন্টরাই তো নিজেরাই উপার্জন করছে, নিজেরা পড়ালেখা করছে এবং বাড়িতে অর্থ পাঠাচ্ছে।
জি জি, ওরা তাই করবে। হ্যাঁ,
ঠিক ওই সিস্টেমেই আমি মনে করি যে আমাদের দেশের স্টুডেন্টরাও ঠিক একইভাবে ওরা ছাত্র অবস্থায় উপার্জন করতে পারবে, নিজের খরচ মেটাইতে পারবে।
জি জি
এই জন্য অভিভাবকদের আমি মনে করি যে দুশ্চিন্তা করার কিছু নাই, আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের জাতি এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
জি, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আপনার সাথে এর পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।
আবার
সে পর্যন্ত আপনারা আমাদের এই পেজের সাথে থাকেন, আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন, দেখলে হয়তো আপনারা আরো বেশি উপকৃত হবেন এবং অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে আমার ভিডিও শেষ করছি।
thank you, thank you, ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে কোনো একদিন।